আল্লাহ তাআলার পক্ষ থেকে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ওহী চলে আসলো। ওহী চলে আসার পরে আল্লাহ রব্বুল আলামিন সুলাইমানকে বলে দিলেন, তুমি সাগরের কিনারায় চলে যাও। সুবহানাল্লাহ বলেন। পরের দিন সকালবেলা ঘুম থেকে সুলাইমান আলাইহিস সালাম জাগ্রত হইলেন। জাগ্রত হবার পরে সাগরের কিনারায় চলে গেলেন। সাগরের কিনারায় সেখানে গিয়ে দেখলেন আগে যেমন সাগর ছিল এখনো সেরকমই আছে। হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, হায় আল্লাহ তাআলা, তুমি বলেছ সাগরের কিনারায় যাও, দেখতে পারবে নতুন একটা জিনিস রয়েছে, কিন্তু আমি সাগরের কিনারায় চলে আসলাম, কিন্তু কিছুই তো আমার চোখে পড়ে না। হযরত সুলাইমান আলাইহিস সালাম কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলেন। হঠাৎ করে আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসলো, সুলাইমান তুমি সাগরের কিনারায় ডুব দাও, দেখবে পানির নিচে কি আছে। সুবহানাল্লাহ বলেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম আল্লাহ তাআলার নাম নিয়ে পানির ভিতরে যখন ডুব দিলেন, পানির ভিতরে ডুব দিতে দিতে পানির নিচ দিয়ে যাচ্ছেন, যাইতে যাইতে হঠাৎ করে তার চোখের সামনে ভেসে উঠল বিশাল বড় একটা গ্লাস ফিটিং করা ঘর। সুবহানাল্লাহ বলেন। এই যখন গ্লাস ফিটিং করা ঘর দেখলেন, যখন গ্লাস ফিটিং করা ঘর দেখলেন, তখন এত মনোমুগ্ধকর, এত ভালো, দেখতে আরো ভালো লাগছে। এরপরে সামনের দিকে অগ্রসর হইলেন। সামনের দিকে অগ্রসর হবার পর এরপরে পাশে গিয়ে দেখেন একজন আল্লাহর বান্দা সেই গ্লাস ফিটিং করা ঘরের ভেতরে সিজদা দিয়ে আল্লাহর তাসবিহ তাহলিল পাঠ করছেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে দেখেন সেই সাত সমুদ্র তেরো নদী, মানুষ বলে যে সাত সমুদ্র তেরো নদী পার হয়ে যাইতে হয় ভূতের বাড়িতে, নাউজুবিল্লাহ বলেন। এরকম কিচ্ছা আমরা ছোট থাকতে শুনি নাই? অবশ্যই শুনেছি। সেই হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই সমুদ্রের নিচে গিয়ে সেখানে দেখতে পেলেন যে আল্লাহর প্রিয় বান্দা গ্লাস ফিটিং করা ঘরের মধ্যে সিজদা দিয়ে আল্লাহর তাসবিহ পড়ছে। আল্লাহু আকবার। তাহলে আমরা কেন আল্লাহর প্রশংসা করতে পারবো না? শুধু তাই নয়, হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সাগরের মাঝে চলে গেলেন, সাগরের মাঝে যখন চলে গেলেন, যাবার পরপরেই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছে গিলে ফেললো। আল্লাহু আকবার বলেন। যখন মাছে গিলে ফেলল, আরেকটি মাছ এসে ওই মাছটাকে আবার গিলে ফেললো।
প্রথম মাছ যখন সুলাইমান আলাইহিস সালামকে গিলে ফেলল, আরেকটি মাছ এসেও সুলাইমান হযরত ইউনুস আলাইহিস সালামকে গিলে ফেলল। হযরত ইউনুস আলাইহিস সালাম তাফসীরের ভিতরে হযরত ইউনুস আলাইহিস সালাম হযরত ইউনুস আলাইহিস সালাম তাফসীরের মধ্যে বর্ণনা আছে, হযরত ইউনুস আলাইহিস সালাম বলেন, আমাকে যখন প্রথম মাছ গিলে ফেললো, এরপর দ্বিতীয় মাছ গিলে ফেললো, আমি যে মাছের পেটের ভেতরে রয়েছি, মানুষ যদি গ্লাস ফিটিং করা একটা ঘরের ভেতরে থাকে, বাইরে কেমন দেখা যায়? খুব ভালোভাবে পরিষ্কারভাবে দেখা যায়। হযরত ইউনুস আলাইহিস সালাম বলছেন, আমি মাছের পেটে থেকে সরাসরি সব কিছু বাইরে দেখা যাচ্ছে। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয়, হযরত সুলাইমান আলাইহিস সালাম বলেন, আমি যখন সে মাছের পেটে ছিলাম, হযরত ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেটে ছিলেন, হযরত ইউনুস আলাইহিস সালাম বলেন, যখন আমি সাগরের নিচে ঘোরাফেরা করছিলাম, সাগরের নিচে যত পাথর আছে, যত সাগরের নিচে গাছ গোছালি আছে, সব সমস্ত পাথর আর সকল গাছ আল্লাহ তাআলার প্রশংসা আদায় করছেন। সুবহানাল্লাহ বলেন। এজন্য আমরা সবাই আরেকটি বার আল্লাহ তাআলার সন্তুষ্ট চিত্তে সবাই পারে সেই প্রশংসা, যদি সেই মোরগও পর্যন্ত সকালবেলা আল্লাহ তাআলার প্রশংসা করতে পারে, সকালে মোরগে ডাকে না, আল্লাহর প্রশংসা করতে পারে, তাহলে আমরা মানুষ হয়ে কেন পারবো না? এজন্য আরেকটি বার আমরা সবাই আকাশ বাতাস তোলপাড় করে সে আল্লাহ তাআলার প্রশংসা করি, সবাই বলে আলহামদুলিল্লাহ। সেই সাথে আমাদের নবী সরওয়ারে কায়নাত আশরাফুল আম্বিয়া, নবিকুলের শিরোমণি, নবিকুলের সম্রাট, আমরা সবাই তার প্রতি ভক্তি মহব্বত শ্রদ্ধা ভালোবাসা নিয়ে একটিবার দরুদ পড়ি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি এখন ধীরে ধীরে আলোচনার দিকে চলে যাব, আলোচনার দিকে চলে যাব, কিন্তু তার আগে একটা কথা বলে নেই, সেটা হলো আমরা যারা আছি কিছুক্ষণ আপনার একটু সময় দিন, সময় দিলে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে বুঝতে পারবেন যে আল্লাহ রব্বুল আলামিন কি পৃথিবী সৃষ্টি করেছেন।
আপনাদের সম্মুখে আমি একটি সূরা থেকে কয়েকটা আয়াত আমি তেলাওয়াত করেছি, সূরা আনফাল। সেই আনফাল সম্পর্কে আমি কিছু দৃষ্টান্ত পেশ করব, আর এর মধ্য থেকে আরো কিছু দৃষ্টান্ত দিব। সেটা হলো যে মুসলিম বাহিনী মাত্র ষাট জন আর ইহুদি তাদের দলে ষাট হাজার। আজকে এটাই প্রমাণ করব যে মুসলমানেরা ষাট জন যুদ্ধ জয়লাভ হয়, নাকি ইহুদি যারা আছে ষাট হাজার তাই তারাই বিজয় লাভ করে। আর আরেকটা আলোচনা হবে যে যখন দেশের মধ্যে পাঁচটা জিনিস আসবে তখন বেঁচে থাকার দরকার নাই, সে সময় মরে যাওয়াটাই সবচেয়ে কি হবে, ভালো হবে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, যখন এই কোরআনুল কারীম মানুষের সামনে তেলাওয়াত করা হয়, মানুষের সামনে বর্ণনা করা হয়, সে সময় মানুষের স্পিরিট এত বৃদ্ধি হয়, এত বৃদ্ধি হয়, একজন মুসলমানের কাছে এক হাজার যদি কাফের আসে তাও এই মুসলমানের কাছে কোনোদিন পারবে না। সুবহানাল্লাহ বলেন। এই জন্যই আমাদের স্পিরিট থাকতে হবে। আমাদের সেই ইতিহাস, কিসের ইতিহাস? সেই তিনশত তেরো জনের ইতিহাস। ওদিকে এক হাজার, আর বদরের যুদ্ধে সেই কাফের সৈন্য এক হাজার আর মুসলিম সৈন্য মাত্র তিনশত। যখন যুদ্ধ হলো তখন সেই সৌদির বুকে কালেমার পতাকা উত্তোলন হয়ে গেল। আল্লাহু আকবার বলেন। কিসের কারণে হলো? ইমানি বল থাকার কারণে, ইমানি ইমানি চাঙ্গা থাকার কারণে তারা এগুলো বিজয় লাভ করছে, এছাড়া কিন্তু লাভ করতে পারত না। আজ পৃথিবীর যে অবস্থা, আমরা খুবই নিম্নে চলে গেছি।
পৃথিবী আজ অন্যায়, অবিচার, যুদ্ধ, হত্যা, ধর্ষণ, বেকারত্ব, দারিদ্র, অর্থাৎ অশান্তিতে পরিপূর্ণ। পৃথিবীর এমন কোনো দেশ নেই যেখানে সংঘাত, সংঘর্ষ হচ্ছে না। প্রতিদিন খবর তৈরি হচ্ছে, এক এক জায়গার খবর তৈরি হচ্ছে যে মুসলমান মহিলাদেরকে বিধবা করা হচ্ছে, এতিম অসহায় শিশুদেরকে এতিম করা হচ্ছে। এজন্য আমাদের এটা বুঝতে হবে যে মুসলমানদের ওপর অতর্কিত হামলা হচ্ছে। আমাদের এইটা এমনভাবে এমনভাবে হুঁশিয়ার হতে হবে যাতে করে মুসলমানরা শুধু তাকিয়ে দেখছে, কিন্তু মুসলমানরা শুধু দেখা পর্যন্ত শেষ, কিন্তু আসলে দেখা আর কোনো লাভ হবে না। আমাদের দেখা বাদ দিয়ে, আঙ্গুল চোষা বাদ দিয়ে আবার যদি আমরা সেই ঐক্যবদ্ধ হয়ে, আল্লাহর কসম করে বলি, ঐক্যবদ্ধ হয়ে আবার যদি সেই কোরআনের জজবায় আমরা স্লোগান দেই, আমরা জানি পৃথিবীর বুকে জীবন্ত গাছ আছে, এই গাছে পানি ঢাললে কি হয়? গাছে পানি ঢাললে গাছ জীবন্ত হয়। ইসলাম নামে বৃক্ষ আছে, সেই বৃক্ষে যদি রক্ত ঢালা হয় তাহলে সেই ইসলাম আবার জীবন্ত হবে। সেই ইসলামকে জীবন্ত করার জন্য, কালেমার পতাকা উত্তোলন করার জন্য কে কে রাজি আছেন? দুহাত উত্তোলন করে আল্লাহ তাআলাকে দেখে দেন। ইল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর। আমার নেতা তোমার নেতা, লিল্লাহে তাকবীর। এখানে যে আমরা আছি এটা কিন্তু সব বিশাল বড় একটা ধৈর্যের বিষয়। কারণ আমরা বাড়িতে যাব, বাড়িতে গেলে কি হবে, সেখানে গেলে আমাদের এলোমেলো সময় কেটে যাবে। এজন্য আমাদের বুঝতে হবে যাতে করে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যেন শেষ পর্যন্ত পৌঁছার তৌফিক দান করে দেয়।